জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে জগন্নাথ দেবের শুভ রথযাত্রা আর আমাদের এখানে তারা মায়ের রথ বের হয়। আমরা বিকেলবেলায় রেডি হয়ে গেলাম তারা মায়ের রথ দেখতে যাওয়ার জন্য।
এখানে দাঁড়িয়ে আছি। আমরা সবাই রথ দেখতে যাচ্ছি। বলো জয় মা তারা, জয় মা তারা।
আর এই যে চলে এসেছি আমরা এখানে, আর এই পথ দিয়েই তারা মায়ের রথ যাবে। এই যে এটা আমার একটা বোন, অনেক আগেই এরা চলে এসেছে। আমাদের আসতে দেরি হয়েছিল ভাবলাম, কিন্তু যাই হোক আমাদের আসার অনেক পরেই রথ এসেছিল। আমরা সবাই রথের জন্য অপেক্ষা করছিলাম। আস্তে আস্তে অনেক মানুষের ভিড় হচ্ছিল, অনেকে অনেক দূর থেকে আসছিল তারা মায়ের রথ দেখার জন্য। এই যে এবার আমাদের অপেক্ষার অবসান হলো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের মা আসছেন রথে চেপে।
আর মা আমাদের অনেক কাছে চলে এসেছেন, আর মায়ের মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে। আপনারাও মাকে দর্শন করুন। তারপরে রথ চলে গেল আমাদের তিন মাথার দিকে, আবার ঘুরে এদিকে আসবে। তারপর দিদি আমাদেরকে আশীর্বাদ ও প্রসাদ দিল। তারপর আমার ভাইপো কান্নাকাটি করছিল খিদের জন্য, তার জন্য ওকে একটা মিষ্টি খাইয়ে নিয়ে এলাম। তারপর এদিকে আমরা সবাই মিলে পাঁপড় ভাজা, জিলিপি ও থামস আপ খেলাম। তারপর মা আবার তিন মাথা থেকে ফিরে এলো মন্দিরের দিকে। তবে এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিল, আমরা গিয়ে প্রণাম করে এসেছিলাম। এবার রথ চলে গেল মন্দিরের সামনে, আর ওখান থেকেই মাকে গর্ভগৃহে নিয়ে যাওয়া হবে। তারপর আমরা সবাই মিলে একটু মজা করলাম, আইসক্রিম খেলাম।
বাপরে,
তারপর সবাই মিলে আমরা ওখান থেকে চলে এলাম। তারপর বড়দির বাড়িতে এসে আবার সবাই মিলে পাঁপড় ভাজা খেলাম।
না রে, অমর দাসের বাক্সটা খেলাম ভালো। কোথায় রাখা ছিল?
দু ব্যাচের জায়গায় একটা করে ব্যাচ হবে।
এই গুল্লু কয় গো?
গুলু তৃষা সব।
কোথায় ঘুরে বেড়াচ্ছে ওরা?
না লোবো না বলছি আর।
তো তিশা কটা বান্ধবী এসেছে তো একসঙ্গে বেড়াচ্ছে।
না, আমি নেবো না, আমি নেবো না।
খাইনি কিছু, গরমে ঘুরে বেড়াচ্ছে না। পরে খাবি তুই।
আমি ভালো লাগে খেতে চাইলাম।
টেবিলে টেবিলে খেয়ে দিয়ে খাবি, তোর সঙ্গে খাবি নাকি?
একসাথে ভালো লাগে খেতে।
আর এই রথের দিনেই ছিল আমার ছোটো মামির বার্থডে, তাই রাত্রে একটা কেক এনে ছোটো মামিকে দিয়ে কাটানো হলো।
তুইও করো, তুইও করো।
তারপর সবাই মিলে আমরা একটু করে কেক খেলাম। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।